রাতে ঘুমানোর সময় বালিশের উপরে হাত রেখে সূরা কাওসার যদি একটি নিয়মে পাঠ করতে পারেন, অল্প দিনের মধ্যে আপনি ধনী হবেন। আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করে আল্লাহ আপনার পরিবার সংসারে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। সমস্ত দুঃখ কষ্টগুলো আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ দূর করে দিবে। আপনাদের যাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত হয় না, আপনারা অবশ্যই আল্লাহর পক্ষ থেকে রিজিক পাওয়ার জন্যে এই শ্রেষ্ঠ ছোট ফজিলতপূর্ণ আমলটি করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, এই দোয়াটি পড়ে আপনি আল্লাহর কাছে রিজিক চাইলেই আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। তাই অবশ্যই আপনারা যারা ধনী হতে চাচ্ছেন, অভাব অনটন দূর হয়ে যাক, আপনাদের পরিবার সংসারে বরকত এবং রিজিক আল্লাহ পাঠাক, এটা চাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শোনে এবং এই নিয়মে আজকে রাত্রে আপনি ঘুমানোর সময় বালিশের উপরে হাত রেখে ছোট এই সূরা কাওসার একটি নিয়মে পাঠ করবেন, আমি যেভাবে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকের মধ্যে বরকত হয় না। এই ছোট আমলটি যদি আপনি বালিশের উপরে হাত রেখে করতে পারেন, আল্লাহ রিজিক আশাকে আপনার পরিবার সংসারে সহজ করে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে। দুঃখ কষ্টগুলো, বিপদ আপদ বালা মুসিবতগুলো আপনার পরিবার সংসার থেকে আল্লাহ কেটে দিবে। রিজিকে প্রচুর বরকত হবে, অল্প দিনের মধ্যে আপনি ধনী হবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই আমলটি করতে হলে আপনাকে অবশ্যই সূরা কাউসার জানতে হবে। আর এই সূরাতুল কাউসার কোরআনুল কারীমের সব থেকে ছোট সূরা, সবাই সূরা কাউসার পারেন। এই সূরা কাউসারটা পারলেই চলবে ইনশাআল্লাহ। আমলটি আপনি একটি বার করে দেখুন, মনের আশা পূরণ হবে, অভাব দূর হবে। আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনাদের পরিবার সংসারে রিজিক পাঠাবে। আমলটি করতে হবে রাতে ঘুমানোর সময়। আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, এর আগে আপনি আমলটি করবেন।
ঘুমানোর আগেই আপনি এশারের নামাজটা অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তির নামাজ নাই তার পরিবার সংসারে আল্লাহ বরকতের রিজিক দান করে না, আল্লাহ বরকতকে উঠিয়ে নেয়, অভাব অনটন তার পরিবার সংসারে লেগেই থাকবে। এই জন্যে আপনি এশারের নামাজটা অবশ্যই পড়বেন। পুরুষরা যারা আছে মসজিদের মধ্যে গিয়ে পড়তে চেষ্টা করবেন এবং মহিলা মা বোনেরা বাসা বাড়িতে এশারের নামাজটা অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। এশারের নামাজ পড়লে নবীজি বলেছেন, অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেমন সওয়াব হয়, আল্লাহ এশারের নামাজ পড়ার কারণে এমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। এশারের নামাজটা আপনি অবশ্যই পড়বেন। তারপরে যখনই আপনি ঘুমাতে যাবেন, 9টা, 10টা, 11টা, 12টা, যখনই আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর সময় আপনি এই আমলটি করবেন। সর্বপ্রথম সুন্দর করে আপনি ওযু করবেন ঘুমানোর পূর্বে। নবীজি বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর পূর্বে ওযু করে ঘুমায়, আল্লাহ একজন ফেরেশতাকে নিয়োজিত করে দেয়। ওই ফেরেশতা তার জন্য দোয়া করে সারা রাত পর্যন্ত। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করে আপনি প্রতিদিন রাত্রে ঘুমাতে চেষ্টা করবেন। এই আমলটি করলে আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু বিসমিল্লাহ পাঠ করলো না, প্রথমে তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন। আমার সঙ্গে আবারও বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। অজুটা সুন্দর করে করার পর অজুর শেষে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে। আল্লাহর নবীজি বলেছেন, অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দেয়। আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। তাহলে ওযু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি যেই জায়গাতে ঘুমান আপনার পবিত্র হতে হবে সেই জায়গাটি, যে জায়গাতে আপনি আমলটি করবেন, আর যেই বালিশের মধ্যে আপনি এই আমলটি করবেন ওই বালিশটাও পবিত্র হতে হবে। তাহলে আপনি সুন্দর করে অজু করে আপনার রুমের মধ্যে চলে যাবেন, বালিশটাকে সামনে রাখবেন। বালিশটাকে সামনে রেখে আপনি সর্বপ্রথম আপনার ডান হাতটাকে বালিশের উপরে এভাবে রাখবেন। ডান হাতটাকে বালিশের উপরে রেখে আপনি সর্বপ্রথম তিনবার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তেগফার পাঠ করবেন এবং প্রথমে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। তারপরে আপনি বালিশের উপরে হাতটা রেখেই 1 নম্বরে তিনবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার আপনি ইস্তিগফার পাঠ করবেন। 2 নম্বরে তিনবার আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আপনি এই দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন যদি পারেন, সময় থাকে দুরূদে ইব্রাহিম পাঠ করবেন যদি সময় থাকে, না থাকলে ছোট্ট দুরূদ শরীফটা পড়লেও চলবে। তাহলে দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ। আমার সঙ্গে সঙ্গে এই শ্রেষ্ঠ পৃথিবীর মধ্যে দুরূদ শরীফটি একবার আমার সঙ্গে সুন্দর করে আপনি পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। বালিশের উপরে হাত রেখে তিনবার ইস্তেগফার, তিনবার দরুদ শরীফ পড়বেন। যদি বড় দরুদ শরীফটা বেশি বড় হয়ে যায়, তাহলে ছোট্ট দরুদ শরীফটা পড়লেও চলবে। এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা পাঠ করলেও চলবে। 3 নম্বরে আপনার হাত কিন্তু বালিশের উপরে আছে, আপনি সুন্দর করে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা কাউসার, কোরআনুল কারীমের সব থেকে ছোট সূরা, এই সূরাটি 7 বার পাঠ করবেন এবং বালিশের উপর হাত এবং বালিশের উপর আপনি 7টি ফু দিবেন। 7 বার সূরা কাউসার পড়বেন, হাত এবং বালিশের উপরে আপনি 7 বার ফু দিবেন। এভাবে প্রথম আউযু বিল্লাহ বিসমিল্লাহ, তারপরে শুধু বিসমিল্লাহ পড়লেই চলবে প্রত্যেকবার। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর একটা আপনি ফু দিবেন এভাবে বালিশের উপরে, হাতের উপরে। তারপর আবার সূরা কাউসার পড়ে আবার আরেকটা ফু, আবার সূরা কাউসার পড়ে আরেকটা ফু, এভাবে 7 বার সূরা কাউসার পড়ে 7টা ফু আপনার হয়ে যাবে। তারপরে আপনি সর্বশেষ আবারও 3 বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মুনাজাত করবেন। বালিশ থেকে হাতটা উঠিয়ে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন। আমল শেষ আপনার, আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে বলবেন। এভাবে আল্লাহর নামটা 3 বার বলবেন, ইয়াযাল, মানে আল্লাহুম্মা আমিন বইলা 3 বার, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, ইয়াযাল জালালি ওয়াল ইকরাম, এভাবে আপনি তিনবার পাঠ করে আল্লাহর নামটা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি, ঋণগ্রস্ত আছি, টাকা নাই, পয়সা নাই, অভাব অনটন লেগেই আছে। আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, বিপদ আপদগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আল্লাহর কাছে এভাবে আপনি বলতে থাকবেন কি প্রয়োজন আপনার, সংক্ষিপ্ত ছোটভাবে আল্লাহর কাছে বলবেন, ছোট্টভাবে বলে আল্লাহর কাছে বলে আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় এই দোয়াকে কবুল করো, আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি সূরা কাউসার পড়ে বালিশের উপর হাত রেখে ফু দিয়ে তারপর আল্লাহর কাছে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি যদি আপনি এই শ্রেষ্ঠ খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অভাব অনটন চিরতরেই আল্লাহ তাআলা দূর করে দিবে এবং বিপদ আপদ বালা মুসিবতকেও আল্লাহ দূর করে দিবে। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক। যারা এই ইসলামিক ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক, এই মনের নেক আশাগুলোকে পূরণ করুক। যারা আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, অনেক ধনী বানাও এবং সব সময় সুস্থ রাখো আমার মহিলা মা বোন ভাই বোন সকলকে, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ও হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে সূরা কাউসার সবার শেষে একটিবার মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন আমরা সূরা কাউসার একবার পড়ে তারপর বিদায় নিয়ে চলে যাব ইনশাআল্লাহ। আমার সঙ্গে সূরা কাউসার একবার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।